আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বাংলা সাম্যবাদী কবিতার MCQ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তাই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করে যেও না, পারলে খাতায় নোট করে নাও। আজকের প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে লাঙল। দু নম্বর প্রশ্ন, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে বাধা ব্যবধান। তিন নম্বর প্রশ্ন, কনফুসিয়াস ছিলেন? উত্তর হবে চৈনিক দার্শনিক। চার নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ হলো? উত্তর হবে অগ্নিবীণা। পাঁচ নম্বর প্রশ্ন, ত্রিপিটক যাদের ধর্মগ্রন্থ? উত্তর হবে বৌদ্ধ ধর্মাবলম্বীদের। ছ নম্বর প্রশ্ন, জেন্দাবেস্তা কাদের ধর্ম? উত্তর হবে পারসিক। সাত নম্বর প্রশ্ন, গ্রন্থ সাহেব যাদের ধর্মগ্রন্থ? উত্তর হবে শিখদের। আট নম্বর প্রশ্ন, কিন্তু কেন এ পণ্ডশ্রম? কবি কাকে পণ্ডশ্রম বলেছেন? উত্তর হবে ধর্মগ্রন্থে জ্ঞানের সন্ধান। ন নম্বর প্রশ্ন, দোকানে কেন এ দর কষাকষি? কবি এখানে বলতে কি বুঝিয়েছেন? এখানে বলতে কি বুঝিয়েছেন? উত্তর হবে ধর্মে ধর্মে বিভেদের কথা। দশ নম্বর প্রশ্ন, কবির মতে তাজা ফুল যেখানে ফোটার কথা? উত্তর হবে পথে। এগারো নম্বর প্রশ্ন, ইহুদিরা কোন দেশের নাগরিক? উত্তর হবে প্রাচীন জুডিয়া। বারো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় উল্লিখিত যে তীর্থক্ষেত্রটি হিন্দুদের তীর্থক্ষেত্র নয়? উত্তর হবে জেরুজালেম। তেরো নম্বর প্রশ্ন, দেউল শব্দটির উৎস? উত্তর হবে দেবকুল। চোদ্দ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা গাইলেন? উত্তর হবে বাঁশির কিশোর। পনেরো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে খোদার মিতা কারা হলেন? উত্তর হবে নবীরা। ষোলো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে যে মুনি ত্যাগ রাজ্য ত্যাগ করলেন? উত্তর হবে শাক্যমুনি। সতেরো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে কোরআনের সামগান কে গেয়েছেন? উত্তর হবে আরব দুলাল। আঠেরো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে সবচেয়ে বড় মন্দির কাবা হলো? উত্তর হবে হৃদয়। উনিশ নম্বর প্রশ্ন, গাই সাম্যের গান, এখানে সাম্য বলতে বোঝানো হয়েছে? উত্তর হবে সমতার কথা। কুড়ি নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রবক্তা হলেন? উত্তর হবে গৌতম বুদ্ধ। একুশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেব যে স্থানে সিদ্ধিলাভ করেছিলেন? উত্তর হবে বুদ্ধগয়া। বাইশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে কি শুনে শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন? উত্তর হবে মানবের বেদনার ডাক শুনে। তেইশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে কবি বলেছেন মানুষের ধর্মগ্রন্থ পড়া ব্যর্থ হয় কখন? উত্তর হবে যখন মানুষ ধর্মগ্রন্থ নিয়ে দরদাম করে। চব্বিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি যে ছন্দে রচিত? উত্তর হবে মাত্রাবৃত্ত ছন্দে। পঁচিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় মোট পংক্তির সংখ্যা? উত্তর হবে বত্রিশ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় উল্লিখিত ভারতীয় উপমহাদেশের প্রাচীন জনগোষ্ঠী হলো? উত্তর হবে উপরে সবকটি। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি দিয়েছে আর একটা কারণ দিয়েছে।
বিবৃতি হলো কবি কাজী নজরুল ইসলাম সাম্যের গান গেয়েছেন, আর কারণ দিয়েছে সাম্যের মধ্যে সব বাধা ব্যবধান দূর হয়। উত্তর হবে অপশন খ, এ বি দুটোরই সম্পর্ক সঠিক। আঠাশ নম্বর প্রশ্ন, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেব ড্যাশ, শূন্যস্থান পূরণ হবে। উত্তর হবে নিজ প্রাণ। উনত্রিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে সবচেয়ে বড় মন্দির কাবা হলো? উত্তর হবে হৃদয়ে। তিরিশ নম্বর প্রশ্ন, এই কন্দরে ড্যাশ শুনিতেন আহ্বান, শূন্যস্থান পূরণ। উত্তর হবে আরব দুলাল। একত্রিশ নম্বর প্রশ্ন, দেউল শব্দের অর্থ মন্দির। দু নম্বর, কেতাব শব্দের সমার্থক শব্দ পুস্তক। তিন নম্বর, হিয়া শব্দের অর্থ মস্তিষ্ক। চার নম্বর, মেঘ শব্দের অর্থ হলো মোষ। এখানে কোন অপশানটা হবে? উত্তর হবে অপশান ঘ। এবার দেখো সঠিক ঘটনাক্রমটি বেছে নাও। বত্রিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় যে ক্রমে এই চারটি ধর্মের কথা বলা হয়েছে? উত্তর হবে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। তেত্রিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি যে ক্রমে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কথা বলেছেন? উত্তর হবে পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিভিন্ন ধর্মের কথা যে ক্রমে সাম্যবাদী কবিতায় কবি বলেছেন? উত্তর হবে কোরআন, পুরাণ, বেদ বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় যে ক্রমে কবি তীর্থক্ষেত্রের কথা বলেছেন? উত্তর হবে নীলাচল, কাশী, মথুরা। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বে, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছত্রিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় যে ক্রমে কবি তীর্থস্থানের কথা বলেছেন? উত্তর হবে বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন।
আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও।